বম ভোলে বম ভোলে, বাড়িতে যে আছে দরজাটা জানে খুলে।
বম বলে
কথাই বলে পাছাই নাই দম, দেয়ালে মারে বোম। লোকের সাইকেল চাইনি আমাকে গরম দেখাচ্ছি, তোর সাইকেল কিনা অকাত আছে?
আবার তোমাকে এত বড় কথা বললো আর তুমি দাঁড় দেখছো? ওকে হুক করে মারি মুখ ভেঙে দাও।
ছেই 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 ছেই।
আব্বা ভয় পাও না, ভয় পাও না, এইটা আমার ফোনে রিংটোন বাজছে।
কি রিংটোন থুইছিস?
ওরে বাপ রে!
তোমাকে বিয়ে আমি করতে পারি, তুমি আমাকে বিয়ে করবা?
শালা পুলিশ কি রে? আমি জল জ্যান্ত বেঁচে আছি আর আমার মুখে তুই কি করবি? রোশন মার, রোশন মার, মার, চুল ধরে লিখরা, চুল ধরে লিখরা। আব্বা বাঁচান বাঁচান বাঁচান, ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন। আব্বা আব্বা আব্বা, না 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 না, আল্লাহ গো।
শালা এবার তুই কোথায় যাবি? সেদিন যে চাদর আনার নাম করে আমার কম্বল চুরি করে পালিয়ে গেলি, সে কম্বল আজ বের করবো।
আব্বা আর মারেন না মারেন না, পালিয়ে গেছি বলি তো আজকে আবার এসছি। আপনি আমার আব্বার মতন, এটা আপনার সাথে আমার করার উচিত হয়নি। আপনি আমাকে থানায় নিয়ে চলেন, পুলিশ ধরে দেন, পুলিশ আমাকে মারুক। যাকে আমি আব্বা বলেছি তার সাথে কেন এই বেইমানি আমি করব?
তুই বললো আমি থানায় নিয়ে যাবো, না বললো আমি থানায় নিয়ে যাবো, চ আগে।
আব্বা আপনি যে আমাকে থানায় নিয়ে যাবেন, থানায় গিয়ে প্রমাণ কি দেখাবেন? এই জিনিসগুলো শুধু নিয়ে চলেন।
ওকে ববে আমি নিয়ে যেতে পারবো না।
কি বললেন? ছেলে থাকতে বাপে চিন্তা করবে জিনিসপাতি বোয়ানোর লেগি? আমি আছি আপনার ছেলে, আপনার যত সব মাল আছে আমি বুঝলি চলে যাবো। আপনি এসব ছোটখাটো জিনিস নিয়ে টেনশন করছেন কেন? কোনো কাজে টেনশন করবেন না আপনার ছেলে থাকতে।
আচ্ছা ঠিক আছে, সব গুছিলি চ চ।
আহ আহ ও আরে বাবা রে, ওরে বাবা রে, আ আরে বাবা রে, পায়ের তলটা নাই গো।
কি রে আবার কি হলো?
ওরে বাবা রে।
কি রে আবার তুই কাঁদছিস যে?
আব্বা পায়ে কুচা লাগছে।
পায়ে খোঁচা লাগছে তো তোর চটি কই?
আব্বা চটি আপনার ঘরের সামনে। আব্বা আব্বা গিলে আসবো আব্বা, যাই আব্বা যাই গিলে আসি।
আমাকে কি পাগলা কুকুরে কামড়েছে? লেড়া বেলতলাতে একবারই যায়, তুই এখানে লক্ষ্মী দাঁড়া, আমি কি তো চটি আনছি।
ঠিক আছে তাহলে আপনি আব্বা মানুষ, আপনি এনে দেন।
ঠিক আছে তুই দাঁড়া, আমি আসছি, তোকে পাঠিয়ে আমি আর ভুল করছি নি।
শালা মোটা মোষ, তোর আমও গেল শালাও গেল, তুই কোথায় পাবি চটি? চুষ গ্রামের আঠি।
কই রে চটি কই? এক কাজ করি, ও সকালবেলা এসে চটি খুঁজে লি যাবে, আমার এক জোড়া চটি লি যায়, না হলে ও পা মা খাম করে ফেলবে। ইয়া কমনে গেল রে, আর জিনিসপাতি বাকো আবার লি পালিয়ে গেল নাকি? শালা কি চিটারে পালাই পণ্য রে, একবার ইন্টারন্যাশনাল চিটার। এই শালা আজ আমাকে বুকা মারে দিয়ে পালিয়ে গেল। ছি শালা, ঘর বাড়ি সব চুরি হয়ে গেল, আর তুমি এখনো নাকে তেলতে ঘুমাচ্ছ, তোমার উদ্দেশ্য নাই?
ছাই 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 ছাই, আল্লাহ গো, মনু গো, কে কোথায় আছে?
বল বল আর ঘুমাই কি বল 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 আর ঘুমাবি কি বল বল করে করে বল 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 আর ঘুমাই কি বল।
আমাকে বাঁচাও গো, বাঁচাও। এই তুমি আমাকে মারছো কেন?
নাম নাম নিচে নাম, তুই নাম বল, নাম নিচে নাম।
না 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 না, ও আল্লাহ গো,
মারবে না তো ধূপ দিবে নাকি?
ও আল্লাহ গো, কি ব্যথা।
ওই শালা এসে ঘরের জিনিসপাতি সব চুরি করলে চলে গেল, আর তুই এখনো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি।
তুমি যে জেগেছিলে ওকে ধরার লাগি।
আরে ওকে আমি ধরিও ফেলিছুনু, ধরি পুলিশের কাছে লিদা চুনু, ও বললো চটি ভুলে গেছি, তাই ওকে দিয়ে চটিটা আনতে এসছিনু, ঘুরে কি দেখছি ও আর নাই।
তোমার ঠিকই হয়েছে, চুরি করলে চলে গেছে, নিজের মাথা মুন্ডু কিছু নাই, আর আমাকে এসে মারছে। ওকে আগে তুই চলে গেলে ও তো পালিয়ে যাবে। যেমন চোরের বাপ হতে গেছে, তোমার ঠিকই হয়েছে। এবার ঘুমাও।
আব্বা লাও, সবপুরের ভুয়ে দুটো বেগুন চুরি করলি, দুটো বেগুন ভাজা খাওয়া হবে।
ছাই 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 ছাই।
আব্বা ভয় পাও না, ভয় পাও না, এইটা আমার ফোনে রিংটোন বাজছে।
কি রিংটোন থুইছিস রে? আমি এত জায়গায় চুরি করতে কেন, তাই আমি কোনো জায়গায় ভয় করিনি, আর কলের মধ্যে কুকুর ঢুকে পড়েছে বলে আমি ভয় খেয়ে গেছি। কি রিংটোন থুইছিস?
ওরে বাপরে, এবার থেকে চুরি করতে আসার আগে রিংটোনটা পাল্টে ঢুকতে হবে।
আব্বা আব্বা, আমার মাথায় না একটা হেব্বি বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
তুই এইদিকে আইসো, কানে কানে বলছি।
ঠিক আছে চল, বেলা পাখি লাভ নাই, সকাল সকাল কাজটা সেরিয়ে আসি। বম ভোলে, বম ভোলে, বম ভোলে, বম ভোলে, বম ভোলে, বম ভোলে।
বাম বলে, বাম বলে, বাম বলে, বাম বলে, বাম বলে।
বাড়িতে যে আছে দরজাটা জানে খুলে। আমরা ভিক্ষা করতে আসিনি মা, আমাদেরকে এক গ্লাস জল দিন।
ঠিক আছে আনছি, এই লেন।
বিপদ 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 বিপদ, ঘোর বিপদ। এই বাড়িতে কাল সর্প যোগ আছে।
আরে এই কাজ সর্বযোগ না কাটালে আপনাদের কোনো উন্নতি হবে না। আপনি বলেন, আপনাদের কোনো উন্নতি আছে?
সাধু বাবা আপনি ঠিকই বলেছেন, আর 4 বছর ধরে আমার স্বামী বাইরে পড়ে আছে, এত খেটেও আমাদের কোনো উন্নতি হচ্ছে না।
আপনাদের বাড়িতেও তো কোনো বাচ্চা টাচ্চা দেখতে পাচ্ছি না।
এখনো বাচ্চা কাচ্চার মুখ দেখতে পাইনি গুরুদেব।
হবে কি করে? তোমার বাড়িতে বাচ্চা কাচ্চা হবে না তো? তোমার পাশের বাড়ির শত্রু তোমার বাড়ি বন্দি করে রেখেছে, ওরা চায় না তোমাদের সুখ হোক।
তাহলে সাধু বাবা এই বাড়ি কি ঠিক করা যাবে না?
কেন যাবে না? অবশ্যই যাবে। সাধু বাবা বলে দেন তো কি কি লাগবে।
একটা কাঁসার থাল, একটা কাঁসার বাটি, আর একটা আয়না, আর একটা কর্পূর নিয়ে আসেন। এক্ষুনি বাড়ি বেঁধে দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে। যান,
সাধু বাবা সবই আছে কিন্তু কর্পূরটা নাই।
তাড়াতাড়ি কর্পূরের ব্যবস্থা করুন, না হলে কর্পূর ছাড়া তো যজ্ঞটা পূরণ হবে না। আর 22 মিনিট টাইম আছে, 22 মিনিটের মধ্যে যজ্ঞ কমপ্লিট করতে হবে, না হলে লগ্ন পেরিয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে সাধু বাবা, পাশেই দোকান, আমি এক্ষুনি আনছি।
শোনো মা, গোপন আনতে যাওয়ার সময় কারোর সাথে কথা বলা যাবে না। এক ধানে যেতে হবে, এক ধানে আসতে হবে, না হলে কিন্তু কাজ হবে না।
ঠিক আছে বাবা ঠিক আছে, আপনার জয় হোক।
রৌশান চল চল, বাড়িতে যা মাল আছে সব সাইজ করে দিই।
সাধু বাবা, ও সাধু বাবা, কোথায় গেলেন গো? হায় হায় হায়, আমার কি হলো গো? আমার সব চুরি করিলে চলে গেল গো। কে কমনে আছো, দৌড়ে আসো গো, আমার কি হলো দেখো। কি গো, আজকে যে যেতে যেতে মাল ঝেড়ে দিয়ে চলে আসলা, এত তাড়াতাড়ি চলে আসলা যে?
তাড়াতাড়ি হবে না, বুদ্ধি রাখা দেখতে হবে। আজ আমি গেছিলাম যে চুরি করতে, আমি কবে থেকে বলি আব্বাকে যে আমাকে লি চলো লি চলো।
হ্যাঁ তাই তো দেখছি, একই বলে বাঁশের চাইতে কঞ্চি দড়।
আব্বা তাহলে বাই কোনটা কোনটি কোনটা?
তোর মা খেয়ে সুদা।
তোর বাপ হলো বাঁশ আর তুই হলি কঞ্চি।
ও বুঝতে পেরেছি, তাহলে আমার মা বাসে শিখো।
চ চ, তোর ক্যাট পাকা কথা অনেক হয়েছে, এবার খেয়ে নিবি।
আব্বা চুরি করা তো হয়েই গেল, আমাকে একটা ব্যাটারি সাইকেল কিনে দাও।
আচ্ছা কিনে দেবো, কত দাম আর?
বেশি না আব্বা, মাত্র 50,000 টাকা।
ভগলা ছেলি, অত টাকা দিয়ে কেউ সাইকেল কিনে রে? ওই টাকা দিয়ে মোটর সাইকেল হয়ে যাবে।
আব্বা মোটর সাইকেল কিনলে তো তোমাকে তেল ভরতে হবে, আর এতে তেল ভরতে হবে না, চার্জ দিব আর চালাবো, তাহলে তোমার তেলের টাকাটা বেঁচে গেল। কত লাভ বলো দিনি।
সে না হয় বুঝনু, কিন্তু এত টাকা কোথায় পাবো?
ওই তেলের টাকা দিয়ে সাইকেলের কিস্তি চালাবা, তাহলে কিস্তি শোধ। এইসব বুদ্ধি কোথায় পাবা আব্বা? তোমার ভাগ্য ভালো যে আমি তোমার ছেলে।
বাহ, ভালো বুদ্ধি তো। আমার একজন ছেলে বললে হবে না, মাথায় না বিশাল বুদ্ধি।
চল তাহলে সাইকেল কিনে আসি কি।
মা এই দেখো সাইকেল কিনে নিয়ে চলে এলাম।
এই সাইকেলের দাম 50,000 টাকা।
50,000 টাকা দিবে না, এই সাইকেলে গিয়ার আছে, প্যাডেল না করেই চলবে, আর দুই বাপ বেটা সাইকেলে করে ঘুরবো।
তোমরা বাপ বেটা ইয়াওয়া কিনে বেড়াচ্ছ, মুদিখানার দোকানে এক যোগ্য টাকা বাকি হয়ে গিয়েছে, কিছু টাকা দাও দিয়ে আসি, আর যা যা লাগবে কিনে আসি।
এই তুই ইন্টারন্যাশনাল চিটারের বউ, মুদিখানা দুটো মাল তাই ধারে নিয়ে আসতে পারছিস নি?
শুনো মা, আব্বার নাম করে যদি মাল না দেয় তাহলে তুমি আমার নাম করবে, দেখবা দিয়ে দিবে।
ঠিক আছে ঠিক আছে যাচ্ছি। বাপের নাম করলেই দেয় না, আবার বলছে ছেলের নাম করলেই দিয়ে দিবে। ভাই, এক বস্তা মিনিকেট চাল, 2 কেজি মসুর ডাল, 2 কেজি সর্ষের তেল, 100 ঘি, দুটো সাবান আর একটা বডি অয়েল দাও।
একে বলে থাকবার ঘর নাই 14 বিঘা পচান। আগেকার যে 22,700 টাকা ধার হয়েছে সেই টাকাটা আগে দাও। তোমাকে ধার দিয়ে দোকান আমার অর্ধেক ফাঁকা হয়ে গেছে, একটা টাকাও বাকি দেবো না, যে টাকাটা পাবো সেই টাকাটা আগে দাও।
এর লেগে তোমার দোকানে কেউ বাজার করতে আসে না, তোমার কথা ছাট খারাপ যে।
এইভাবে ধারে খেলে কথা ছাটা আপনি খারাপ হয়ে যাবে। আয়ুষ সিগারেট টাকা ফেলো।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দিব।
সেদিনকার টাকাটা দিলে না তাহলে?
আর দুদিন থেমে যাও, সব দিয়ে দিব।
ওই কি হয়েছে আমার বউকে তুই বকছিস?
বলবো না, 22,700 টাকা ধার হয়েছে, সে টাকা না দি আবার বউ পাঠিয়েছ ধার করতে।
আব্বা দু পয়সা দোকানদার হই আমার মাকে পিকআপ নিতে, আর তুমি দাঁড়িয়ে দেখছো কি? ওকে ধরে ধুনি দাও।
ওই তুই কাকে পিক আপ লিছিস? এরকম 22,700 টাকা আমার হাতের ময়লা রে। এই দেখ, এই সাইকেল জীবনে চোখে দেখেছিস? এই সাইকেলটা বেচলে তোর মতন তিনটি দোকান কিনবো রে।
কথাই বলে পাছাই নাই দম, দেয়ালে মারে বোম। লোকে সাইকেল চাইনি, আমাকে গরম দেখাচ্ছি, তোর সাইকেল কিনা অকাত আছে?
আব্বা তোমাকে এত বড় কথা বললো আর তুমি দাঁড়িয়ে দেখছো? ওকে হুক করে মারি মুখ ভেঙে দাও।
একই বলে জোরে মাই বড় গলা, শালা আমার দোকান থেকে ধার খেয়ে আমি টাকা পাবো আর আমাকে গরম।
আমার আব্বার গায়ে হাত, থাম তোকে দেখাচ্ছি।
আয় আয় আয়, আমার স্বামীর কি হলো গো? এই লোকটা আমার স্বামীকে এক চড় দিয়ে মেরে ফেললো গো। এখন আমাদেরকে কে দেখবে গো? তুমি উঠো না গো।
এই আমি মরিনি রে, তোরা এর কাছে 2 লাখ টাকা বাগানোর চেষ্টা কর।
সামান্য দুটো টাকার লেগে তুমি আমার স্বামীকে মেরে ফেললা। এক্ষুনি 2 লাখ টাকা জরিমানা ফেলো, না হলে আমি থানায় যাব।
দেখো 2 লাখ টাকা জরিমানা দেওয়ার সামর্থ্য তো আমার নাই, তবে তোমার স্বামী যখন মরে গেল একটা কাজ আমি করতে পারি, তোমাকে বিয়ে আমি করতে পারি, তুমি আমাকে বিয়ে করবা?
শালা বলিস কি রে, আমি জল জ্যান্ত বেঁচে আছি আর আমার বউকে তুই বি করবি?
মারো মারো, আরো জোরে মারো।
শালা তুমি টাকা, তুমি মরে গেছালা, বহাত ছাড়া হয়ে যাবে শুনো অমনি বেঁচে গেলা, ফেল টাকা।
এই আমি মরে গেছি বলে আমার বউকে তুই বি করবি? তো দাঁত ছাড়ি ফেলবো জানিস। এই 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 শালা, এই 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 রোশন মার, রোশন মার, মার, চুল ধরে লিখরা, চুল ধরে লিখরা, এই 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 মার, রোশন মার, মার, চুল ধরে লিখরা, চুল ধরে লিখরা, লকলা লিখরা, এই।
এই ড্রাইভার দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে এখানে কি হচ্ছে?
চহল ভূত 2 টাকার দোকান হয়ে দাঁড় হয়ে একবারে।
তুই বাবাটাকে মেরে মেরে ফেলবো তুই।
এই দেখবি, এই
হ্যাঁ, তুই বাবাটাকে মেরে মেরে ফেলবো।
ওই কি ব্যাপার এখানে?
তোর কিছু বলি।
ওই কি হচ্ছে? ওঠ, ছাড়ো ওকে।
এই দেখেন স্যার, এই লোক আমার দোকান থেকে 22,700 টাকা ধার খেয়েছে। আমি টাকা চাইছি, তোরা সাথে গোষ্ঠী ঝামেলা করছে, আবার এক্ষুনি চালাকি করে মরার অভিনয় করে 2 লাখ টাকা জরিমানা করছিল। এর আপনি বিচার করে দিন স্যার।
এই শোন, এদের সবাইকে গাড়িতে তোল, লকআপে নিয়ে গিয়ে এমন পেদাবো না সব ঝামেলা করার সাথ ঘুচিয়ে যাবে।
Yes sir.
ওঠ। ওই বাচ্চা এদিকে দিয়ে চল।
হ্যালো স্যার, বলেন।
স্যার আমি আপনাকে একটা ঠকবাজের ছবি পাঠিয়েছি, দেখুন তো ওটা কিনা।
হ্যাঁ স্যার দেখছি, থামেন। হ্যাঁ স্যার এই তো।
ঠিক আছে স্যার, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি আসছি।
আমার নাম রকি, মার দিতে কোনো জায়গা রাখবো না বাকি। আমার থানার পাবলিককে তুই দিবি ফাঁকি। ওই সোহান, দে তো একে একটু শেকি।
দিয়েছি স্যার, দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, এই চিটার আমার সব কিছু নিয়েছে।
আর কারোর বাড়ি চুরি করবি? সরকারি অফিসারের বাড়িতে চুরি।
ছেড়ে দেন স্যার। স্যার আর চুরি করবো না স্যার, আর মারেন না। আমি যা যা জিনিস নিয়েছি সব বাড়িতে আছে, আমি সব ঘুরে দেব।
এই তানবীর, স্যারের সমস্ত জিনিস ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো, ওর বাড়িতে যাও।
শোন, জীবনেও আর কারোর সাথে চিটারি করবি নি।
আপনি পাগল হয়েছেন? ঝুলাই এনে খোলাই খাবো, তাও আমি ওয়া করতে যাব না।
আর শোন, চোরের 10 দিন আর পুলিশের একদিন, ধরা তোকে পড়তেই হবে। আর যেদিন ধরা পড়বি সমস্ত জিনিস ফেরত লাগবে, আর জেল আলাদা। তাই বলছি এখন থেকে সাবধান হয়ে যা, খেটে খা, বুঝতে পারলি? আর একটা কথা কান খুলে শুনে রাখবি, হারামে কোনোদিন আরাম নেই।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, হারাম কাজে আরাম নাই।
এই তাহলে তোমরা দুজনেই স্যারের সমস্ত জিনিস পাওনা করে দাও।
Yes sir.